বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের কৃষি শিক্ষা প্রথম পত্রের বিশেষ উৎপাদন সম্পৃক্ত কৃষি প্রযুক্তি তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ থেকে আলোচনা করব। আলোচনার শুরুতেই আমরা জানব যে বীজ উৎপাদনের কৌশল সম্পর্কে। তো বীজ উৎপাদনের কৌশলের পূর্বে আমরা জানতে হবে যে এই যে চিত্রে, এই যে ছবিতে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ধরনের বীজ রয়েছে। তো এই বীজগুলোকে কী ধরনের বীজ বলা হয়, বীজ সম্পর্কে একটা ধারণা নিতে হবে আমাদের। তো প্রথমে তোমাদের দেখিয়ে দেই যে বিভিন্ন ধরনের বীজ এবং এই বীজ থেকে বিভিন্ন ধরনের যে গাছ হয়েছে, গাছ থেকে আবার ফল হয়েছে, এই ফলগুলো থেকে আবার বীজ হবে। এইভাবে এই যে ফল এবং বীজ, এটা সম্পর্ক রয়েছে। তো বীজ সম্পর্কে ধারণা করতে গেলে প্রথমে আমরা বীজের সম্পর্কে ধারণা নেই। বীজ কাকে বলে? উদ্ভিদের বংশবিস্তারের অন্যতম মাধ্যম হলো বীজ। উদ্ভিদের যৌন পদ্ধতিতে বীজের মাধ্যমে অথবা অযৌন পদ্ধতিতে কোনো অঙ্গজ মাধ্যমে বংশবিস্তার করে থাকে। তাহলে বীজ সাধারণত যৌন বীজ এবং অযৌন বীজ, দুই ধরনের বীজ। বীজের সংজ্ঞা হিসেবে দুই রকম সংজ্ঞা হতে পারে। উদ্ভিদতাত্ত্বিক বিবেচনায় নিষিক্ত পরিপক্ক ডিম্বকে বীজ বলে। এই সংজ্ঞার সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। ধান, গম, পেঁপে। কৃষিতাত্ত্বিক বিবেচনায় উদ্ভিদের শারীরের জানিক অঙ্গ উপযুক্ত পরিবেশে আপন জাতের নতুন উদ্ভিদের জন্ম দিতে পারে, তাকে কৃষি বীজ বলা হয়। তো এটার বিষয়বস্তুটা হচ্ছে এতটুকু যে শুধুমাত্র যে ডিম্বকে বীজ বলা হবে তা নয়, পাশাপাশি বিভিন্ন অঙ্গের মাধ্যমে বীজ হয়ে থাকে। যেমন পাতার মধ্যে বীজ হয়ে থাকে, পাতা থেকে গাছ হয়, তাহলে এটা পাতা হচ্ছে তার বীজ, পাতাটা হচ্ছে তার বীজ। যেমন পাথরকুচির পাতা, মিষ্টি আলুর লতা, লতা থেকে গাছ হয়, মিষ্টি আলু গাছ লতা থেকে গাছ হয়ে যায়। তো এই হচ্ছে বীজের প্রাথমিক ধারণা। এখন আমরা জানব যে একটি আদর্শ বীজ হতে হলে কী কী বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। আদর্শ বীজ হতে হলে ভালো বীজে পরিষ্কার থাকতে হবে, এতে ধুলাবালি, ময়লা, আগাছা বা অন্য কোনো ফসলের বীজ মেশানো থাকবে না। পাশাপাশি ভালো বীজ পুষ্ট এবং সুপরিপক্ক, সজীব ও অধিক তেজ সম্পন্ন হবে। বীজের রং উজ্জ্বল থাকতে হবে, অর্থাৎ জাতের বৈশিষ্ট্য স্বাভাবিক বর্ণ থাকতে হবে। ভালো বীজ অবশ্যই পোকামাকড় আক্রান্ত মুক্ত হতে হবে। ভালো বীজ অবশ্যই রোগমুক্ত হতে হবে এবং ভালো বীজে অঙ্কুরোদ্গম ক্ষমতা হতে হবে 80% বেশি হতে হবে। পানি, অক্সিজেন, আলোর উপস্থিতি বীজের সক্রিয় বৃদ্ধি পায়। বীজের আর্দ্রতা 4 থেকে 12% নিচে থাকতে হবে। বীজ সমরূপিতা অর্থাৎ সকল বীজের আকার আকৃতি প্রায় একই রকম হলে ভালো হয়। এই হচ্ছে বীজের আদর্শ বৈশিষ্ট্য। তো আমি তোমাদের যে জিনিসটা করেছি, তোমাদের বিভিন্ন বই থেকে এই খুব সহজ করে তোমাদের জন্য এই বৈশিষ্ট্যগুলো দিয়ে দিছি। তোমরা এই বৈশিষ্ট্যগুলো শিখলেই মোটামুটি ভালো একটা মার্কস পাবে।
তো বীজের বৈশিষ্ট্য শেষে আমরা যে বিষয়টি জানব সেটা হলো বীজের শ্রেণীবিন্যাস। বীজের ধারণা অনুযায়ী বীজের প্রথম হচ্ছে দুই ধরনের বীজ রয়েছে, এটা হলো ব্যবহারের ভিত্তিতে উদ্ভিদতাত্ত্বিক বীজ এবং কৃষিতাত্ত্বিক বীজ, যেটা সংজ্ঞার মধ্যেই বলে দিয়েছি। 2 নম্বর হচ্ছে বীজের পত্রে অনুযায়ী তিন প্রকার, একবীজপত্রী বীজ, দ্বিবীজপত্রী বীজ এবং বহুবীজপত্রী বীজ। একবীজপত্রী বীজ এবং বহুবীজপত্রী বীজ দেওয়া, দ্বিবীজপত্রী বীজটির এটা চলে গেছে, এখানে নাই, তাই তোমরা দ্বিবীজপত্রী বীজটা লিখে রাখবে। তো একবীজপত্রী হচ্ছে যে বীজে একটিমাত্র বীজ রয়েছে তাকে একবীজপত্রী, যেমন পাট, ছোলা, আম। বহুবীজপত্রী দ্বিবীজপত্রী হচ্ছে যে সকল বীজের দুইটি মাত্র পত্র রয়েছে তাকে দ্বিবীজপত্রী বীজ বলে, যেমন দ্বিবীজপত্রী বীজ হচ্ছে আম, জাম, কাঁঠাল। আর বহুবীজপত্রী যে বীজে দুই বা অধিকের বীজ তাকে বলা হয় বহুবীজপত্রী, যেমন পাইন। এই হচ্ছে পাইন বীজ। ভ্রূণের সংখ্যা অনুসারেও আবার বীজকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক ভ্রূণী বীজ, যেসব বীজে একটিমাত্র ভ্রূণ থাকে তাকে এক ভ্রূণী বীজ বলা হয়, যেমন ধান, পাট, গম। আর বহু ভ্রূণী বীজ, যে সকল বীজে একাধিক ভ্রূণ থাকে তাকে প্রতিটি ভ্রূণই একটি আলাদা গাছে জন্ম দিতে পারে, তাকে বহুভ্রূণী বীজ বলে, যেমন আম, লেবু ইত্যাদি। নিষিক্ততা অনুসারে দুই ভাগে ভাগ করা হয়েছে, নিষিক্ত বীজ এবং অনিষিক্ত বীজ। পরাগ রেণু দ্বারা নিষিক্ত ডিম্বাণু যে বীজ উৎপন্ন হয় তাকে নিষিক্ত বীজ বলা হয়, যেমন ধান, গম। আর অনিষিক্ত হলো পরাগধানু দ্বারা ডিম্ব নিষিক্ত হলে তাকে বলা হয় অনিষিক্ত বীজ। <clears throat> এই হচ্ছে নিষিক্ত বীজ এবং অনিষিক্ত বীজ, বীজ সম্পর্কে ধারণা। এখন আমরা জানব বীজের উৎপাদন কৌশল। ভালো ফসল, ভালো ফল পেতে হলে ভালো বীজ উৎপাদন বিকল্প নেই, এটা মনে রাখতে হবে। সাধারণ ফসল উৎপাদনের চেয়ে বীজ উৎপাদন ফসল পদ্ধতি কিছুটা আলাদা। বীজ উৎপাদন ফসল করতে বিশেষ কিছু পরিচর্যা ও যত্নে নেওয়া প্রয়োজন। আমরা এই বীজ ফসল থেকেই খাওয়ার জন্য ফসল উৎপাদন করে থাকি। বীজ ফসল উৎপাদন করতে গেলে কিছু কৌশল অনুসরণ করতে হয়, যা নিচে আলোচনা করা হলো। প্রথমত স্থান নির্বাচন। ভালো মানের বীজ উৎপাদনের জন্য প্রচুর সূর্যালোক, মাঝারি বৃষ্টিপাত, শুষ্ক এবং ঠান্ডা আবহাওয়া ও পরাগায়নের সময় হালকা বাতাস প্রবাহিত হয় এমন ধরনের স্থান নির্বাচন করতে হবে। স্থান নির্বাচন, জমি নির্বাচন, বীজ সংগ্রহ, বীজের হার এবং জমি প্রস্তুতকরণ। এই পয়েন্টগুলো তোমরা ভালো করে <clears throat> লিখে রাখবে এবং পয়েন্টে যা লিখেছি তোমরা চেষ্টা করবে প্রত্যেকটা অংশ ভালো করে লেখার জন্য। আমি তোমাদের যে জিনিসটা করি, বিভিন্ন বই থেকে এগুলো সংগ্রহ করে একটা নোট তৈরি করে দিই এবং এই নোটগুলো তোমরা যদি ভালোভাবে পড়তে পারো, আশা রাখি <clears throat> তোমরা খুব সহজেই ভালো একটা মার্কস পাবে। তো বীজ বপনের সময় পদ্ধতি নির্বাচন, স্বতন্ত্রীকরণ ও পৃথকীকরণ, এই পয়েন্টগুলোকে ভালো করে তোমরা মুখস্থ করতে হবে এবং পাশাপাশি যা লিখে দিছি অতটুকু তোমরা দিলেই হবে। আর তোমরা চাইলে আরও বেশি লিখতে চাইলে তোমরা বা বই থেকেও সংগ্রহ করতে পারো। এবারে বাছাইকরণ ও রোগিং। রোগিং একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। রোগিং কি? রোগিং হচ্ছে যে ভালো বীজের সাথে যখন রোপণ করা হয় তার সাথে কিছু অন্যান্য ঘাসের বীজ বা মিশ্র বীজ চলে আসে। এই মিশ্র বীজগুলো পৃথক করার প্রয়োজন হয় বিশেষ কারণে। তিনটি পর্যায় করা হয়ে থাকে, গাছে ফুল আসার আগে, ফুল আসার সময় এবং পরিপক্ক হওয়ার পূর্বে। <clears throat> আর একেই বলা হয় রোগিং। এই গাছগুলোকে তুলে ফেলতে হয়। গোটা পরিচর্যা, সার এবং পানির সেচ ব্যবস্থা করতে হয়। জলাবদ্ধতা দেখা দিলে প্রয়োজনীয় অতিরিক্ত পানি বের করে দিতে হবে এবং এছাড়াও গাছ ফলে নিড়ানি দিয়ে পরিষ্কার করতে হবে। পোকামাকড় রোগবালাই দেখা দিলে দমন করার প্রয়োজন হয়। বীজ সংগ্রহ, ভালোভাবে পরিপক্ক হওয়ার পর বীজ ফসল ভালো কাটতে হবে, তারপর মাড়াই করে বেড়ে ঝেড়ে পরিষ্কার করতে হবে। প্রক্রিয়াজাতকরণ, কর্তনকৃত বীজ ফসল সঠিক স্থানে নিয়ে এসে মাড়াই করার পর বীজ পরিষ্কার করে নিতে হবে। এ সময় অবশ্যই বীজ থেকে অন্যান্য ফসল বীজ ও অন্য জাতের বীজ ভালোভাবে শুকিয়ে খড়কুটা ভাঙার বেছে নিতে হবে এবং সংরক্ষণের সময় বীজের আর্দ্রতা 12%-এর উপরে এবং 60%-এর নিচে হলে ভালো হয়। বীজ সংরক্ষণ নীতি, কিছু নীতিকে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং বীজ রাখার জায়গা ঠান্ডা এবং শুষ্ক ঠান্ডা হতে হবে। সংরক্ষণের আগে বীজ পরপর কয়েকটি ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং পরে ছায়ায় ঠান্ডা করে নিতে হবে। সহজে সজীবতা হারায় না এমন ধরনের উন্নত মানের বীজ বায়ু নিরোধক ধাতব পাত্র বা পলিথিনের ব্যবস্থা সংগ্রহ করতে হবে। বীজ রাখার জায়গা পোকা এবং রোগের আক্রমণ প্রতিরোধক হতে হবে। মাঝে মাঝে বীজ পরীক্ষা করে দেখতে হবে যে প্রয়োজনে শুকিয়ে নিতে হবে। এই হচ্ছে আজকে তোমাদের বীজ উৎপাদন কৌশল পদ্ধতি পর্যন্ত। তো এই পর্যন্তই তোমরা শিখতে হবে ভালো করে, ভালো করে তোমাদের খেয়াল রাখতে হবে এই প্রশ্নগুলোকে। এখানে এই যে আজকে যে টপিকটি আলোচনা করলাম, কনসেপ্ট অফ সিড অর্থাৎ বীজের ধারণা, এই বীজ সম্পর্কে আমাদের যে শ্রেণীবিন্যাস যদি আসে, শ্রেণীবিন্যাস তোমরা জেনে গেলা, এর সংজ্ঞাগুলো জানবে, ভালো করে লিখে রাখবে। পাশাপাশি তার উৎপাদন কৌশল, কীভাবে বীজ উৎপাদন কৌশল করা হয় এবং সর্বোপরি রোগিং কী, রোগিং কী কী পর্যায়ে করা হয়, রোগিংটা ভালো করে শিখে নিবে। এরপরে বীজ উৎপাদন কৌশলের যে পয়েন্টগুলো, স্থান নির্বাচন, জমি নির্বাচন, বীজ সংগ্রহ ইত্যাদি ভালো করে শিখে নিতে হবে। বীজের বৈশিষ্ট্য ভালোভাবে নিতে হবে। বীজ সম্পর্কে ধারণা, দুটি সংজ্ঞা দেওয়া আছে এখানে, সংজ্ঞাগুলো নিতে হবে। এবং পাশাপাশি প্রত্যেকটা তোমাদের এই যে চিত্র দেখতে পাচ্ছ যে কোন ধরনের বীজগুলো কীভাবে হয়, এই বীজ থেকে এই ফলগুলো হয়, বা অনেক সময় এখানে আছে আরও যে বীজগুলো অনেক আরও ক্ষুদ্র ক্ষুদ্র বীজ আছে, যে বীজগুলো আমি দেখাতে পারি নাই, যেমন এই যে <clears throat> দেখতে পাচ্ছ স্ট্রবেরি, এরপরে ড্রাগন ফল। এই ড্রাগন ফলের বীজগুলো অত্যন্ত ক্ষুদ্র হয়, তো এই বীজগুলোকে আমি দেখাতে পারতেছি না। তাই এই যে দেখে যাচ্ছে কালো কালো দেখা যাচ্ছে বীজের মধ্যে, একটি ড্রাগন ফলের বীজ। আর একইভাবে স্ট্রবেরিও রয়েছে। তো এই হচ্ছে আজকে এই পর্যন্ত থাক। সবাই ভালো থাকো, আর আশা করি সবাই সুন্দরভাবে নোট করবে এবং শিখবে। ধন্যবাদ সবাইকে।